বাংলাদেশ সেনাবাহিনীর তথ্য বলতে গেলে মোবাইল নাম্বার আপডেট করেছে পুরো বাংলাদেশের বিভিন্ন বিভাগের জন্য, বিভিন্ন এরিয়ার জন্য, থানার জন্য তাদের সংশ্লিষ্ট নাম্বারগুলো। আমি এটা খুবই গুরুত্বপূর্ণ মনে করেছি, তাই আপনাদের নিকট এটা শেয়ার করছি। তার সাথে কি কারণে আপনারা যোগাযোগ করতে পারবেন সেটাও তারা উল্লেখ করেছে। আমি কেন এটা আরো গুরুত্ব দিচ্ছি, আমি ক্ষুদ্র নাগরিক হিসাবে বহু মানুষ ইনবক্সে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেহেতু আমার নাম্বার আমার ওই অনলাইন বিজনেসের কারণে নানানভাবে তো ছড়িয়ে পড়েছে, দেখা গেছে আমার একটা প্রোডাক্টের জন্য আমি আমার ভিডিওতে বলে দেই কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, এই কারণে হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের কাছে পৌঁছে গেছে। এখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে, ভাই আমার এলাকায় এই সমস্যাটা হচ্ছে, একটু বাংলাদেশ সেনাবাহিনীর ওই ক্যাম্পের, আমাদের এলাকায় যে ক্যাম্পে আছে নাম্বারটা দেন। তো এই টোটাল বাংলাদেশ আমার কাভার করা তো অসম্ভব, এত নাম্বার আমার মুখস্থ রাখা, আমার সংরক্ষণে রাখা কিংবা গুরুত্বপূর্ণ, এটা তো বললে একটা নাম্বার আমি দিয়ে দিলাম তা তো হলো না। তাই বাংলাদেশ সেনাবাহিনীর এই আপডেট ব্যাপারটা আপনি পাবেন কোথায়? এখানে প্রত্যেকটা নাম্বার, বিভাগ, থানা, জেলা দেওয়া তো একটা অসম্ভব ব্যাপার, শত শত নাম্বার হয়ে যাবে। তাই আপনি কি করবেন, বাংলাদেশ আর্মি শুধু লিখবেন। আপনি ধরেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে গেলেন, গিয়ে সার্চ অপশনে বাংলাদেশ আর্মি লিখবেন, লিখলেই এই পেজটা চলে আসবে আপডেট। তারপরে আপনি এখান থেকে আপনার এরিয়ার এই নাম্বারটা খুঁজে নিয়ে আপনার মোবাইলে সেভও রাখতে পারেন আপনার ইচ্ছা মতো। এবার কি কি কারণে আপনি কল দিতে পারবেন এবং কি বিষয়ে সে বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ আপনি হঠাৎ এমনি কল দিয়ে দিলেন, হয়তো এইটা সেনার ক্যাম্পের সাথে সংশ্লিষ্ট না, কিংবা আপনি বিচারটা দেওয়ার উপযুক্ত জায়গা এটা না, অভিযোগ করার উপযুক্ত জায়গা এটা না, তাহলে তো একটা বিরক্তিকর অবস্থা এবং আপনি অকারণে কল দিবেন, তা তো সমস্যা। একেবারে বাংলাদেশ আর্মির পোস্টের শেষে লেখা রয়েছে, পোস্টে উল্লেখ করা হয়, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক অভিযান অব্যাহত রয়েছে। আপনারা দেখেছেন ঈদ পূর্ববর্তী যে সময়টাতে মারাত্মকভাবে অভিযান চালিয়েছে যে বাড়তি ভাড়ার জন্য মাঝপথে দাঁড় করায়ও বাস আটকায়া জিজ্ঞেস করছে যাত্রীদেরকে কত টাকা ভাড়া নিছে এবং তারা কত টাকা ভাড়া ছিল। বিশেষ অভিযান চলতেছে নানান জায়গায়, বহু পুংডা পাওয়ারফুল লোকদেরকে ধরতেছে, আমরা নানান জায়গায় দেখছি। বাংলাদেশের সেনাবাহিনীর অভিযান অব্যাহত থাকুক, কোনো দল মত দেখার টাইম নাই। যত মাওয়ার দেশে পুংনামি করতেছে সব ভিতরে হান্দান, এটা জনগণ হিসাবে আমরা আপনাদেরকে বলতে চাই। সবশেষে তারা বলেছে ওই পোস্টে, সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য প্রদান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আবারও বলছি, তারা সবশেষে লিখেছেন, সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য প্রদান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আপনার এলাকায় বুঝতে পারতেছেন যে একটা ধরেন একটা লুটের দল লুট করে ফেলাইতে পারে, একটা হাঙ্গামা তৈরি করতে পারে, এরকম আপনার সন্দেহজনক মনে হলে আপনি ক্যাম্পে আপনার এরিয়ার নাম্বারটা লিখে রেখে ওইটাতে জানাবেন। আমি এই পোস্টের অনেক কমেন্টে দেখলাম অনেকে লিখতেছে যে কি হবে সেনাবাহিনীকে কল দিয়ে, যে ওনারা আইসা ধরলো আসামি, আইসা দিয়ে দিল পুলিশকে থানাতে, পুলিশের মাধ্যমে আদালতে গেল, আবার সে বের হয়ে আইসা আরো পাওয়ারফুল দমে আমাদেরকে আরো কেচাল করে। তো এই বিষয়টা বাংলাদেশ সেনাবাহিনী তো এখানে কোর্ট মানে তারা তো আর এখানে আইন বসাই দেয় নাই, তারা ধরে তো পুলিশকে দিবে। পুলিশের কিংবা আইনের ধারায় যদি সে বের হয়ে আসে তখন তাদের কি করার থাকে? আইনের ততটাই ধারা বাংলাদেশে আকাশের যত তারা, ওই জায়গায় আইনের তো গ্যাপ আছে আমরা জানি, বিভিন্ন ভিতরে দিয়ে বাইরিয়ে যা, ওই জায়গায় আইন আরো ক্লিয়ার হতে হবে, বিচার বিভাগ আরো স্বাধীন হতে হবে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে আসামি ধরার পরে সে যেন ভিতরে থাকতে পারে। আর সেনাবাহিনী ধরে তাকে দিল, সেনাবাহিনী তো সেনার ক্যাম্পে নিয়ে রাখবে না, ক্যান্টনমেন্টে নিয়ে রাখবে না। ওই জায়গায় বিচার বিভাগ আরো যেন কঠিনতমভাবে মাওয়ার পর্যন্ত ভিতরে হান্দায় রাখে, এটা আমাদের অনুরোধ থাকবে। বাংলাদেশ চমৎকার হোক, প্রতিহিংসা মুক্ত রাজনীতি হোক, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হোক, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ হোক, হানাহানি মুক্ত বাংলাদেশ হোক, মারামারি মুক্ত বাংলাদেশ হোক, চমৎকার বাংলাদেশ আমরা দেখতে চাই। পরবর্তী প্রজন্ম যেন নিঃশ্বাস ফেলতে পারে যে আমার সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।